দেশ এবং দেশের বাইরে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। তো আমরা যেখানে অবস্থান করছি এটা হচ্ছে 13 নম্বর খলিশাখন্ডা ইউনিয়নের কামালপুর গ্রাম নামে পরিচিত। তো কামালপুরে একটা বিশাল বড় গাছ, এটা হচ্ছে শিমুল গাছ বলি। তো চাচাদের থেকে আমরা শুনবো এবং বিস্তারিত গাছের যে বিস্তারিত সেটা আপনাদের ঘুরে ঘুরে আমরা দেখাবো। আচ্ছা চাচা, এই গাছটি আপনি কত বছর ধরে দেখছেন?
আমরা ছোট থেকে দেখছি এরকম। আমার এক চাচা ছিল, দাদা ছিল, ওরা বলতো যে 20 বছর 30 বছর গাছটা বয়স হবে। হ্যাঁ, এই পর্যন্ত এরকম হয়েছে। এই গাছে এরকমই পট দেখা গেছে আর কি।
এই গাছের বয়স 140, 150 বছর, 150 বছর হবে। মানে আমরা তো গাছ দেখে আসছি এরকম গাছের মাথা ছিল ভালো, এখন ঝড়ে ভেঙে এখন খাটো করে ফেলছে, গাছের ডাল ডোল পাইকে গেছে, গাছের বয়স কিন্তু মেলা, 150-রও বেশি পার হবে, উপরে যাবে।
আপনারা ইতিমধ্যে মুরব্বী চাচাদের থেকে শুনলেন যে গাছটির বয়স 100 থেকে 150 বছর। তো গাছটির যে পর, এই পর আমরা যে ভাষা বলি পর, তো পরটা আপনাদের ঘুরে দেখাবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন কি বড় একটি গাছ, গাছের পরগুলো দেখলেই বলা হয় যে গাছটির বয়সটা কতখানি হতে পারে। তো আমার পিছ পিছে আসেন, তো আপনাদের দেখায় গাছটি ঘুরে। তো এদিকে আরো সুন্দর একটি পর দেখেন, এই যে এই পিসটাতে হচ্ছে সুন্দর, মনে হচ্ছে যে গাছের পর দেখলে আপনারা বুঝতে পারবেন। তো মনে হচ্ছে একটা রুমের মতো আর কি। তো আমরা ফেসবুকে দেখলাম, একটা পোস্ট দেখলাম, পোস্টটা দেখার পরে আমরা এখানে আসলাম যে আপনাদের গাছটি অবশ্যই দেখানো দরকার। আপনারা কখনো কি এরকম হচ্ছে বড় পাকড়া গাছ দেখেছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। 100 থেকে 150 বছর পুরাতন এই গাছের রহস্য আছে। তো এই রহস্য বিষয়ে আমরা এই মুরব্বী চাচার থেকে শুনবো যে এই গাছটা আসলে রহস্যটা কি।
অনেক মানুষ বলে যে রাতে হয়তো মেলা রাতে অনেক কিছু আলো দেখা যায়, হয়তো কিছু মানুষ আসে ঘোরাফেরা দেখাশোনা করে, দেখে যায়, বহুত দূর মানুষ আসবে, এক 150 বয়স হতে পারে। আর আমরা তো দেখে আছি, আমরা ছোটো ছোটোকাল থেকে গাছ এরকম মোটা পট বাড়ি ঘিরে নিতে আমরা দেখতে পাই।
এই গাছের কি অলৌকিক কোনো ঘটনা, যে ভয় দেখাচ্ছে কিনা, কোনো কি শব্দ হচ্ছে এরকম বিষয়?
শব্দ, হ্যাঁ, ঝড় বৃষ্টি হলে গুম গুম শব্দ হয়। তারপর মানুষ অতটা ভয় করে না, সাহস করে। ভয় করলে দুনিয়া চলে, কাছে করে মানুষ আসে, মানুষ চলাফেরা করে, বহুত দুঃখের মানুষ আসে, রাজনীতি আসে দেখা।
এরকম নতুন ভিডিও পেতে আমাদের JT TV পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।